বাজার থেকে মাছ নিয়ে আসছে, এটাই দেখাবো। ধরতে গেলে মাছের বাজারে আগুন, এরকম একটা অবস্থা। এখানেই আছে ৫,০০০ টাকার মাছ। বিশ্বাস হয় আপনাদের? দেখাচ্ছি আমি। দেখেন ৫,০০০ টাকার মাছ আমি দেখাবো। বাবা কাপড় দাও। প্রথমে দেখাচ্ছি এই যে, কি আর বলবো, মানে আগের দিনে গরিব মানুষও এই মাছগুলা খেতে পারতো, আর এখনকার সময়ে বড় লোকরাও খেতে পারে না। এই তো হয়েছে অবস্থা। এই যে এই একটা ইলিশের ওজন হচ্ছে আপনার এভাবে কেটে দিছে ১.৫ কেজি, ১.৫ কেজি ওজন। এটার হচ্ছে দাম আসছে আমাদের ৩,০০০ টাকা। এটা নাকি বরিশালের ইলিশ, ৩,০০০ টাকা। এটা নিয়েছিলাম ২.৫ কেজি ওজনের একটা আইড় মাছ, সরি বোয়াল মাছ, ২.৫ কেজি ওজন ছিল এই মাছটার। এই যে দেখেন, দেখেই বুঝবেন যে কত বড় সাইজের ছিল। এই যে ২.৫ কেজি ওজন ছিল। এটা কেজি নিয়েছে ৫০০ করে, ১৫০০ টাকা। আর এখানে নিয়েছি ১ কেজি পাবদা মাছ, ৫০০ টাকা কেজি ছিল। ইন টোটাল ৩,০০০, ১,৫০০ আর হচ্ছে ৫০০, একবারে ৫,০০০ টাকা। আগে গল্প শুনতাম, বাচ্চা আবার খেলা করতে চাচ্ছিল, এই জন্য একটু গ্লাস দিলাম। তো এই হচ্ছে আমার আজকের এতটুকু মাছ। এটা কি বলবো আর, সব অবশ্য কেটে নিয়ে আসছে। এটার ঘাটটা এভাবে কেটে দিছে, এটা এই যে টুকরো টুকরো করে দিছে। আর এই পাবদা মাছটা সুন্দর করে কেটে নিয়ে আসছে বাজার থেকে। সবসময় সব মাছ আমরা বাজার থেকে কেটে নিয়ে আসি। বোয়াল মাছটা ছিল এর থেকে ডাবল সাইজের দেখতে। আমার দাদি বলতো আগেকার ইলিশ মাছ খেলে নাকি হাতে ২-৩ দিন ঘ্রাণটা রয়ে যেত, আর এখনকার ইলিশ মানে ঘ্রাণই পায় না, এরকম একটা ব্যাপার। তো এখন আমি এই মাছগুলা প্যাকেজিং করব। প্যাকেজ করার জন্য যে পলি নিয়ে নিব, কারণ আসলে এত দাম, ওই যে কেনা হাঁসের ঠোঁট পর্যন্ত নিতে হবে, এরকম একটা ব্যাপার।